Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস চতুরঙ্গ, এই চতুরঙ্গ উপন্যাসের সামগ্রিক আলোচনা আমরা এর আগে করেছি। যারা চতুরঙ্গ উপন্যাসের সামগ্রিক আলোচনা দেখতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কটিতে ক্লিক করে দেখে নিন। আজকে আমরা এই চতুরঙ্গ উপন্যাসের গঠন শৈলী আলোচনা করব। তবে সেই আলোচনার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতে অনুরোধ জানাই। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসের গঠনশৈলী। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত চতুরঙ্গ উপন্যাস কেবল রবীন্দ্র উপন্যাসের মধ্যেই নয়, সমগ্র বাংলা উপন্যাসের ইতিহাসের দিকচিহ্ন হিসাবে গণ্য হয়। চতুরঙ্গের আগে ও পরে রবীন্দ্রনাথ একাধিক উপন্যাস লিখেছেন, কিন্তু শৈলীর দিক থেকে চতুরঙ্গ নির্দ্বিধায় ব্যতিক্রম। এখানে ইংরেজি নভেলের গণ্ডিবদ্ধতাকে ভেঙে লেখক গড়ে নিয়েছেন এক নতুন রীতির নিজস্ব গঠন কৌশল। চতুরঙ্গ উপন্যাসের আঙ্গিক বিশ্লেষণের ক্ষেত্রে অনেকগুলি বিষয় গুরুত্বপূর্ণ, যেমন কথন পদ্ধতি, অঙ্গ নির্মাণ, সময়ের বিন্যাস, বিষয় আঙ্গিক ইত্যাদি সংস্থাপন ও সংশ্লেষণের রীতি, পুনরাবৃত্ত ঘটনার ব্যবহার, গদ্যরীতি ইত্যাদি। সাধারণত কাহিনী বর্ণনায় লেখকের অবস্থানের তিনটি বৈচিত্র্য সম্ভব। লেখক সর্বজ্ঞ দৃষ্টিকোণ থেকে বর্ণনা, আত্মজীবনীমূলক বিবরণ এবং একাধিক কথকের বর্ণনা। চতুরঙ্গ উপন্যাসের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, অন্যান্য উপন্যাসের মতো এখানে রবীন্দ্রনাথ সর্বজ্ঞ লেখকের দৃষ্টিকোণ গ্রহণ করেননি। এই উপন্যাসের কথক শ্রী বিলাস তার বন্ধুর গল্প লিপিবদ্ধ করেছে, যদিও সেই দৃষ্টিভঙ্গিতে কখনো কখনো মিশেছে সর্বজ্ঞ দৃষ্টিকোণ, কখনো সরাসরি লেখকের অনুপ্রবেশ ঘটেছে রচনায়, কখনো তা হয়ে উঠেছে আত্মকথা, কখনো আবার বিবরণের ব্যঞ্জনা সম্পূর্ণতার স্বার্থে ব্যবহৃত হয়েছে শচীশের ডায়েরি বা চিঠির অংশ। এই জটিল বিবরণধর্মিতাই উপন্যাসের আঙ্গিকে শৈথিলতার বদলে আকর্ষণীয়তা বৃদ্ধি করেছে।
চতুরঙ্গের এই কথক নির্বাচনের অভিনত্ব প্রকৃতপক্ষে উপন্যাসের অনড় গণ্ডিকে খোলামেলা করার প্রচেষ্টা। শ্রীবিলাসকে কথক করে তোলার যথেষ্ট কারণ আছে। শচীশ দামিনী এবং জগমোহন ননীবালা জীবন কথায় সর্বজ্ঞ লেখকের কথকতা শিল্প গঠনের প্রতিবন্ধক হতো। তাদের আকুতির নাটকীয়তা লেখকের কথনে প্রয়োজনীয় নিরাসক্তি ও দূরত্ব বজায় রাখতে পারত না। গুণমুগ্ধ অনুরক্ত শ্রীবিলাস যেহেতু চরিত্রগুলির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাই তার উত্যুক্তি বা সমালোচনা পাঠকের অনুমোদন পায়। আবার পাত্রপাত্রীর সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই তার একাত্মতাও অনুভববেদ্য। নাটকীয় দূরত্ব থেকে সে কিছু দেখছে না। শ্রীবিলাস কথক বলেই ঘটনার তীব্রতা বর্ণনার সংক্ষিপ্ততায় তীক্ষ্ণ ও স্বচ্ছ হতে পেরেছে। দামিনীর মৃত্যুর নিঃশব্দ হাহাকারে শ্রীবিলাসের কথন শেষ হয়েছে। শচীশ দামিনীর মাঝখানে শ্রীবিলাস তার নিজের ভূমিকা সম্পর্কে বলেছিল, এই নাট্যের মুখপাত্র যে দুটি, তাদের অভিনয় আগাগোড়াই আত্মগত। আমি আছি প্রকাশ্যে, তার একমাত্র কারণ আমি নিতান্ত গৌণ। কিন্তু শেষাংশে দামিনীর উক্তি শ্রীবিলাসের প্রকৃত ভূমিকার আভাস দেয়। বোঝা যায় উপন্যাসের একটি মূল ভরকেন্দ্র সেও। উপন্যাসের ঘটনার সঙ্গে শ্রীবিলাসের এই অবস্থানের জটিলতার ফলেই তার কথক ভূমিকা বেশ বৈচিত্র্যপূর্ণ। তার আত্মগত দৃষ্টি জেনারালাইজড থেকে স্পেশালাইজডের দিকে মোড় নিয়েছে। শ্রীবিলাসের এই দ্বিস্তর কথন রীতি উপন্যাসের আয়তনে নতুন মাত্রা যোগ করেছে। উপন্যাসটির মুখবন্ধে রবীন্দ্রনাথ জানিয়েছেন যে উপন্যাসটির চারটি অংশ। আসলে সবুজপত্রে প্রথম প্রকাশিত হয়েছিল জ্যাঠামশাই অংশটি স্বয়ং সম্পূর্ণ বড় গল্প হিসেবে। পরে বাকি তিনটি অংশ যুক্ত করে এটি উপন্যাসে পরিবর্তিত করা হয়। যদিও সুকৌশলে কাহিনীর সামগ্রিকতাকে অক্ষুণ্ণ রেখেছিলেন ঔপন্যাসিক। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে এই উপন্যাস আংশিকতার লক্ষণাক্রান্ত এবং খণ্ডিত সংকীর্ণতায় পূর্ণ।
বস্তুত রবীন্দ্রনাথ এই উপন্যাসে ব্যবহার করেছেন অচিন্তপূর্ব মুক্ত আঙ্গিক। ফলে আপাত দৃষ্টিতে এই উপন্যাসকে খণ্ডিত বা শিথিল মনে হতে পারে, কিন্তু আসলে রবীন্দ্রনাথ ইচ্ছাকৃতভাবেই পূর্ব সংস্কারকে ভেঙে ধরতে চাইছিলেন নিজস্ব এক উপন্যাস লিখন রীতি, যা ইউরোপের সাবেক উপন্যাসের ঘনপিনদ্ধ রূপ থেকে দূরবর্তী। সেই মুক্তবন্ধ উপন্যাস সৃষ্টির প্রয়াস চতুরঙ্গে অবয়ব পেয়েছে। উপন্যাসের চারটি অধ্যায় আসলে মূল চারটি চরিত্র ও ঘটনার মধ্য দিয়ে তাদের প্রবহমানতাকে বিধৃত করেছে। অধ্যায়গুলিতে চরিত্রের শিরোনাম যদিও আপেক্ষিক গুরুত্ব পেয়েছে, তবুও সেগুলি মুখ্য হয়ে ওঠেনি। আসলে এই উপন্যাসের প্রতিটি চরিত্রই জীবন সত্যের সন্ধানী। জ্যাঠামশাই থেকে যার সূত্রপাত, তারপর বাকিদের অভিজ্ঞতা জ্যাঠামশাইয়ের শিষ্য শচীশকে ঘিরেই প্রধানত আবর্তিত হয়েছে। ফলে জ্যাঠামশাই অংশটি বাকি তিনটি ঘটমানতার অধ্যায়কে আপাতভাবে খুব শিথিলভাবে ছুঁয়ে থাকলেও গভীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চরিত্রকে অনুধাবন না করলে শচীশের অভিজ্ঞতা ও বিবর্তনের টানাপোড়েনের রেখাচিত্র স্পষ্ট হয় না। একথা অবশ্য আমরা বলতে পারি যে জীবনাচরণের যে চারটি অঙ্গের বিস্তৃতি বিবরণ এই উপন্যাসে রয়েছে, তার সঙ্গেও চার বিভাগের প্রচ্ছন্ন যোগ বর্তমান। নাস্তিকতাধর্মী বুদ্ধিবাদ, আস্তিক্যধর্মী রসবাদ, সজীব ভোগবাদ এবং চতুর্থটি সমন্বয়বাদ। যে পদ্ধতিতে বিশ্লেষণ করা যাক না কেন, চতুরঙ্গের অঙ্গ সংস্থাপনের অভিনবত্ব অবশ্য স্বীকার্য। যে কোনো উপন্যাসের সময় প্রয়োগ মোটামুটি দুটি তলে হয়ে থাকে। প্রথমটি উপন্যাসের বাইরের সময়, অর্থাৎ পটভূমিকায়। দ্বিতীয়টি উপন্যাসের ভেতরের সময়, অর্থাৎ ঘটনার বিস্তার, ক্রমদৈর্ঘ্য। দুটির ক্ষেত্রেই লক্ষ্য করব সুকৌশলে রবীন্দ্রনাথ নির্দিষ্টতার চৌহদ্দিকে এড়িয়ে গেছেন। প্রথম ক্ষেত্রে বঙ্গীয় নবজাগরণের ফসল জ্যাঠামশাই তার মিল বেন্থামমুখী মনন চর্চা, কলকাতায় প্লেগ মহামারী যেটা ঘটেছিল আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে, প্রভৃতির অস্পষ্ট সাক্ষ্য নিয়ে বলা চলে সময়টি উনিশ শতকের শেষের দিক, আর উপন্যাস শেষ হয় অবশ্য বিশ শতকের গোড়ায় এসে। কিন্তু সময়ের চিহ্নিতকরণ সন্দেহের অপেক্ষা রাখে দামিনীর চরিত্রের উপস্থিতিতে। এই সময় পটভূমিতে দামিনীর মতো নারী চরিত্রের বাস্তবতা নিয়ে প্রশ্ন জাগে। আসলে স্পষ্ট অস্পষ্ট অনুমান নির্ভরতাই এই উপন্যাসের বাইরের সময় অনুধাবনের একমাত্র পদ্ধতি। অন্যদিকে ভেতরের সময় সংস্থানও একই রকম জটিল এবং অনির্দিষ্ট। সময়ের ধারাবাহিকতায় দীর্ঘচ্ছেদ এবং সংক্ষেপে অল্প দু একটি ঘটনার উল্লেখের মধ্য দিয়ে বেশ দীর্ঘ সময় অতিক্রান্তির আভাস পাওয়া যায়। চতুরঙ্গে সময়ের দীর্ঘতম ছেদ জ্যাঠামশাইয়ের মৃত্যুর পর দু বছর। আবার জ্যাঠামশাই অংশেও কিছুকাল পরের ব্যবহার রয়েছে। শেষাংশে শ্রীবিলাস দামিনীর দুবছরব্যাপী দাম্পত্য মাত্র তিন চার পৃষ্ঠায় বিবৃত। আবার পরিশিষ্টে আভাসে বলা হয়েছে ঘটনার পরিণতি পর্ব। শ্রীবিলাস খণ্ডে নতুন করে শুরু পুরনো কথার। অন্যদিকে স্থানিকতার ক্ষেত্রেও একই ধরনের অনির্দিষ্টতাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। শচীশ অংশে মূল ঘটনা কেন্দ্র যখন সরে যায় কলকাতা থেকে লীলানন্দ স্বামীর আশ্রমে, তখনই অস্পষ্টতার সূচনা। বহু নদী পার হয়ে মাঠঘাট ভেঙে বহুরাত মুদির দোকানে কাটিয়ে অবশেষে এক গ্রামে শচীশের সন্ধান পায় শ্রীবিলাস। আবার বায়ু পরিবর্তনে দামিনী শ্রীবিলাস যে সমুদ্র তীরে যায় সেখানে আগেও তারা গিয়েছিল, কিন্তু স্থানটি অনির্দিষ্ট। গুহাচিত্রের অনুপঙ্খ বর্ণনা সাংকেতিক পরিচয় প্রদানের ভান মাত্র, প্রকৃতপক্ষে তা আরও অস্পষ্টীকরণ। আবার দামিনীর মৃত্যুর পর শ্রীবিলাস কোন গ্রামে যায় তার স্পষ্ট পরিচয় নেই। ননীবালা যে গ্রামে বিষ খেয়েছিল নেই তারও কোনো নাম। আসলে রবীন্দ্রনাথের অভীপ্সা চতুরঙ্গ উপন্যাসে বাস্তবতার প্রতিফলন ঘটানো নয়, চরিত্রগুলির পারস্পরিক সম্পর্ক ঘটনার জটিল নকশায় আভ্যন্তরিত বাস্তবতার প্রতিফলন ঘটানো। হয়তো সেই কারণেই নির্দিষ্টতার বাস্তবতাকে এড়িয়ে স্থান কালকে অনেকাংশে বিমূর্ত করে দিয়েছিলেন ঔপন্যাসিক। গোরা উপন্যাসে আমরা দেখেছি যে গোরার সমস্যা একান্তভাবে তৎকালীন সমাজ ও সময়ের নির্ভরে নির্মিত।
ফলে নির্দিষ্টতা সেখানে অবশ্যম্ভাবী। অন্যদিকে শাশ্বত জীবন অন্বেষণ চতুরঙ্গের কেন্দ্রীয় বিষয়, সেখানে উপেক্ষা করা চলে স্থানকালের গণ্ডি রেখাকে। গোটা চতুরঙ্গ উপন্যাস জুড়ে বিপ্রতীপতাকে পুনরাবৃত্তভাবে ব্যবহার করেছেন ঔপন্যাসিক। এই রীতি উপন্যাসে খানিকটা দ্বান্দ্বিক পদ্ধতির ব্যবহার করে সত্যে পৌঁছানোর নির্মাণ কলাকেও পুষ্ট করেছে। নাস্তিক শচীশ ধীরে ধীরে হয়ে ওঠে প্রবল আস্তিক। কর্মবাদী জীবন স্পর্শ করে বিপুল ভাববাদকে দ্বান্দ্বিক পদ্ধতিতে শেষে যেন ঘটে এক অমোঘ সংশ্লেষ। শচীশের সাধনা হয়ে থাকে প্রকৃতি বিযুক্ত সাধনা। উল্টো পথে শ্রীবিলাস প্রকৃতিকে সঙ্গী করে পৌঁছয় সত্যের কাছে। দামিনী বৈপরীত্যের মধ্যে দোলায়িত এক সত্তা, কখনো সে অত্যধিক উগ্র, কখনো আত্মনিবেদনে নত। ঘাত প্রতিঘাতের সমন্বয়ে শ্রীবিলাসকে সঙ্গে নিয়ে তার আত্মস্বাতন্ত্র্য বজায় রেখে দামিনীও সত্যকে ছুঁতে পারে। অন্য দুটি নারী চরিত্রের মৃত্যু আর দামিনীর মৃত্যুর পার্থক্য এই যে, মৃত্যুর মধ্য দিয়ে সে জীবনকে পেয়ে যায়, তার মধ্য দিয়ে জয়ী হয় জীবন। চরিত্র নির্মাণের ক্ষেত্রেও বৈপরীত্যের সমাবেশ চোখে পড়ে। শচীশ পুরন্দর, জ্যাঠামশাই লীলানন্দ স্বামী অনেকাংশে শচীশ ও শ্রীবিলাস। আসলে বৈপরীত্যের টানাপোড়েনে সত্যকে উপস্থাপিত করার এই প্রয়াস সারা উপন্যাসে ছড়ানো রয়েছে। পুনরাবৃত্ত ঘটনার ব্যবহারও এই উপন্যাসে লক্ষণীয়। অনেকগুলি মৃত্যুর ঘটনা ব্যবহার করা হয়েছে উপন্যাসে। যে চরিত্রগুলি মারা যাচ্ছে তারা অনেক সময় উপন্যাসে নগণ্য হলেও তাদের মৃত্যু উপন্যাসকে এক একটা সন্ধি বিন্দুতে পৌঁছে দেয়। যেমন ননীবালার মৃত্যুতে দেখা যায় মানুষের, বিশেষত মেয়েদের নিজস্ব মতামতের প্রেক্ষিতে। জ্যাঠামশাইয়ের মৃত্যু শচীশকে তার চেনা চৌহদ্দি থেকে বেরিয়ে আসতে শেখায়। নবীনের স্ত্রীর আত্মহত্যা ভাববাদের মোহবন্ধন ছিন্ন করে নিজের জীবনের সমাধান নিজে খুঁজতে সাহায্য করে। আর দামিনীর মৃত্যু শ্রীবিলাসকে বুঝতে শেখায় জীবনের ব্যাপ্তি, বৈচিত্র্য আর ধারণ ক্ষমতার বিস্তৃতিকে। রাত্রির ভূমিকাও এই উপন্যাসে পুনরাবৃত্ত। ননীবালার মৃত্যু, গুহা দৃশ্য, নবীনের স্ত্রীর মৃত্যু, শ্রীবিলাস অংশে ভাড়া বাড়ির দুটি দৃশ্য সবই রাত্রি বা সন্ধ্যার পটভূমিতে। চতুরঙ্গ উপন্যাসের গঠনে এগুলি মূল অভিনবত্বের জায়গা। কথন বিন্যাস, বিশ্লেষণ, পুনরাবৃত্তি ইত্যাদি। এছাড়াও ভাষা প্রসঙ্গে একটি মন্তব্য প্রয়োজন, তা হল চতুরঙ্গে রবীন্দ্রনাথ পুরোপুরি সাধু ভাষা রীতিতে ফিরে গেছেন।
অর্থাৎ বিবৃতি ও সংলাপ উভয়ই সাধু ভাষা, তবে চলিত রীতির প্রচ্ছন্ন উপস্থিতি মাঝে মধ্যে অনুভব করা যায়। কারণ আমাদের মনে হয় বাস্তবতার প্রতিচিত্রণের বদলে আভ্যন্তরীণ বাস্তবতাকে নির্মাণ করে তোলা লেখকের উদ্দেশ্য বলেই ভাষারীতির ক্ষেত্রেও তিনি চলিতকে ত্যাগ করেছেন।